নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের বিষয় অমিতাভ বচ্চনের জীবন থেকে শিক্ষা নিয়ে কঠিন পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়ান। হ্যাঁ, অমিতাভ বচ্চন থেকে শেখায় যা কিছু 1999 সাল এবং অমিতাভ বচ্চনের জীবন তখন কঠিনতম সংকটের মুখে। তাঁর company ABCL, Amitabh Bachchan corporation limited, তখন ঋণের ভারে প্রায় ডুবে গেছে। মাথায় 90 কোটি টাকা দেনা এবং 55টির বেশি মামলা ঝুলছে আদালতে এবং পাওনাদাররা তার বাড়ির সামনে এসে টাকা ফেরত চাওয়ার জন্য চিৎকার করছে। এমনকি মুম্বাইয়ের বিখ্যাত প্রতীক্ষা বাংলাও বাজেয়াপ্ত করার হুমকি দেওয়া হয়েছিল। কিন্তু এটাই কি শেষ? জীবন কি এখানেই থেমে যাবে? না, অমিতাভ বচ্চন নিজের ভেতর থেকে খুঁজলেন উত্তর, তার আসল শক্তি কী, তার আসল পরিচয় কী? উত্তর এলো স্পষ্ট, অভিনয়। তখন তিনি নিজের অহংকার, স্টারডাম, অতীতের গৌরব সব কিছু সরিয়ে রেখে বন্ধু ও বিখ্যাত পরিচালক যশ চোপড়ার কাছে গেলেন এবং সেখানে বিনয়ের সঙ্গে শুধুমাত্র একটা কথাই বললেন, আমাকে একটা কাজ দেবে? এত বড় সময়, এক সময়কার সুপারস্টার, যার জন্য গোটা ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রি অপেক্ষা করত, সেই মানুষটি কাজ চেয়ে হাত পাতছেন। এটাই ছিল অমিতাভ বচ্চনের সাহসের আসল পরীক্ষা। জীবন যখন অন্ধকারে ঠেলে দেয়, তখন প্রকৃত বিজয়ী মানুষ সেই হয় যে নিজের অভিমান ভুলে আবার শুরু করতে জানে। এবং যশ চোপড়া তাকে দিলেন মহাব্বতে সিনেমার এক গুরুত্বপূর্ণ চরিত্র। আর ঠিক একই সময় ভাগ্য আবার দরজা খুলে দিল টেলিভিশনের মাধ্যমে। জনপ্রিয় শো কৌন বানেগা ক্রোড়পতি, কেবিসির সঞ্চালকের দায়িত্ব পেলেন তার হাতে। এবং দেখতে দেখতে পরিস্থিতি বদলে গেল। একসময় ঋণে ডুবে যাওয়া মানুষটি আবার শীর্ষে উঠলেন এবং নিজের প্রতিটা ঋণ শোধ করলেন, এমনকি সরকারি সুদের টাকাও শোধ করলেন এবং বিজ্ঞাপনের মাধ্যমে আয় করা। শিক্ষা কি শিখলাম অমিতাভ বচ্চনের গল্প থেকে? অনেকে ভাববেন ডিগ্রি থাকলেই জীবন সফল হবে, কিন্তু সত্যি কি তাই? একজন first class first MA BEd degree অর্জন করা শিক্ষিত ব্যক্তি আজ হয়তো বেকার বসে আছেন অথবা সামান্য মাইনের চাকরি করছেন। কারণ আপনাদের শিক্ষা ব্যবস্থা টিউশনই সর্বস্ব, যা কেবল পরীক্ষার জন্য মুখস্থবিদ্যা শেখায়, কিন্তু বাস্তব দক্ষতা বা স্কিল শেখায় না। অথচ জীবন চালাতে গেলে আসল সম্পদ কি?
অমিতাভ বচ্চনের গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। জীবনে সব কিছু হারিয়ে যেতে পারে, কিন্তু যদি আপনার কাছে প্রকৃত দক্ষতা বা স্কিল থাকে, তাহলে আপনি আবার ঘুরে দাঁড়াতে পারবেন। স্কিল থাকলে চাকরি না থাকলেও নিজের মাধ্যমে, কাজের মাধ্যমে উপার্জন করবেন, সম্ভব। কিন্তু স্কিল থাকলে কোনো একটা জায়গায় থেমে যেতে হয় না, নতুন পথ খুঁজে পাওয়া যায়, খুঁজে নেওয়া যায়। আমাদের শিক্ষা ব্যবস্থা এবং করণীয় আজকের শিক্ষা ব্যবস্থা এমন যে আমাদের অধিকাংশ তরুণ তরুণীরা শুধু একটা সার্টিফিকেট অর্জন করে বা অর্জনে ব্যস্ত হয়ে আছেন, তার ডিগ্রি পাচ্ছেন, কিন্তু দক্ষতা অর্জন করতে পারছে না। একজন ছাত্র হয়তো স্কুল কলেজে সর্বোচ্চ নম্বর পেয়েছে, কিন্তু বাস্তব জীবনে সে বুঝতে পারছেন শুধুমাত্র ডিগ্রি দিয়ে কিছু হয় না, কারণ সে দক্ষতাহীন। সার্টিফিকেট একটা কাগজ মাত্র, কিন্তু প্রকৃত স্কিল হলো আপনার আসল সম্পদ। এটা বোঝাই তাই অমিতাভ বচ্চনের গল্প। জীবনের কঠিন সময়ে একমাত্র স্কিলই আপনাকে বাঁচাতে পারে। তাই ছোটোবেলা থেকেই শিশুদের মুখস্থ বিদ্যার চেয়ে বাস্তবমুখী শিক্ষা দিতে হবে। কোনো ডিগ্রি নয়, আপনার আসল পরিচয় হলো আপনার দক্ষতা। নীতি আমার, সিদ্ধান্ত আপনার। এই ধরনের জীবনমুখী গল্প ও বাস্তব অভিজ্ঞতার শিক্ষণীয় কাহিনী আপনার জীবনে প্রেরণার স্রোত হয়ে আসবে। অবশ্যই আমার DREAM ACHIEVERS HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। Thank you.